রমজানের মতো মাস, এটা হলো উত্তম সময়। আমরা এই দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গায় আছি, মসজিদে আছি আমরা, এবং এই যুগের এবং সর্বযুগের সবচেয়ে উত্তম সময় যেটা ছিল, প্রত্যেক বছরে যে রমজান আসে সে উত্তম সময় আমরা আছি। আমাদের এই উত্তম সময়ে এবং উত্তম জায়গায় একত্রিত হওয়া, এটা প্রথমত আমাদেরকে আমাদের আল্লাহর সাথে, আমাদের প্রভুর সাথে, আমাদের স্রষ্টার সাথে আমাদের সম্পর্ককে জোরদার করবে, আমাদের অন্তরে নূর তৈরি হবে, আমাদের মধ্যে আধ্যাত্মিকতা তৈরি হবে, আমাদের মধ্যে আমলের স্পিড তৈরি হবে, আমাদের মধ্যে আকীদার বিশুদ্ধতা তৈরি হবে। পাশাপাশি শুধু আমরা নিরীহভাবে এখানে এই আধ্যাত্মিকতা চর্চার জন্য বসি নাই, আমাদের এই পবিত্র জায়গায় বসা এবং এই পবিত্র সময়ে বসা, রমজানের মাস যেটা কোরআনের মাস, আমরা কোরআনের মাসে বসেছি এবং কোরআনের ঠিকানা মসজিদ, এই ঠিকানায় আমরা বসেছি। কোরআনের ঠিকানা, কোরআনের সময়, কোরআনের স্থান এবং কোরআনের সময়, এই জায়গা থেকে শুধু এই জায়গাতে শুধু এই সময়ে এই জায়গাতে শুধু আমরা আমাদের আধ্যাত্মিকতার অনুশীলনের জন্য বসি নাই, বরং আমরা আমাদের ব্যক্তিগত, আমাদের মনস্তাত্ত্বিক, আমাদের যে ইন্ডিভিজুয়াল যে স্পিরিচুয়াল যে উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, এটার পাশাপাশি আমরা এই কোরআনের একটা সমাজ, এই কোরআনের একটা ব্যবস্থা বিনির্মাণের এই শপথ নিয়েও কিন্তু আমরা এখানে বসেছি। সুতরাং যারা আমরা এখানে এসেছি দার্সের মধ্যে, এই দার্সের দুটো লক্ষ্য থাকবে। একটা লক্ষ্য হলো আমাদের ব্যক্তিগত ইমানের উন্নতি, আমাদের ব্যক্তিগত নৈতিকতার উন্নতি। আমরা আল্লাহর প্রদত্ত এই নূরকে আমরা যথাযথভাবে আমাদের অন্তরে ধারণ করতে চাই, আমাদের আখলাককে আমরা ওইভাবে গড়ে তুলতে চাই, আমাদের আমলকে আমরা ওইভাবে গড়ে তুলতে চাই। আমরা ইমানকে, ব্যক্তিগত ইমানকে, আমাদের নিজস্ব ইমানকে একদম উচ্চতার সর্ব শিখরে আমরা নিয়ে যেতে চাই। পাশাপাশি আমাদের এই ব্যক্তিগত এক্সারসাইজ, আমাদের ইমানের কোরআনিক যেই আমাদের প্রশিক্ষণ, যে অনুশীলন, এটা শুধু আমাদের ব্যক্তিগত গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এই চেতনাকে দিয়ে আমরা নতুন একটা সমাজ বিনির্মাণ করতে চাই। সুতরাং আমরা আজকে যেখানে একত্রিত হয়েছি রমজানের প্রথম দিন, এই একত্রিত হওয়াটা আমাদের জন্য যেমন আমাদের ব্যক্তিগত ফায়দা হবে, এর পাশাপাশি পুরো মুসলিম উম্মার জন্য ফায়দা হোক, সেজন্য যেন আমরা আমাদের রোল আদায় করতে পারি, আমাদের ভূমিকা যেন আমরা রাখতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের সকলের মধ্যে ওই জজবা আমি কামনা করি, এই আগ্রহ এবং ওই গোল, এই লক্ষ্য আমি কামনা করি, যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে দিয়ে আপনার এই সমাজকে বদলে দিতে পারবেন। আপনারা এই বিদ্যমান সমাজ ব্যবস্থা আমরা মানি না, আমরা এই বিদ্যমান যে আন্তর্জাতিক ব্যবস্থা এটাকে আমরা মানি না, কারণ এটা পুরোপুরি একটা জাহেলিয়া। এই আধুনিক যুগের নব্য যুগের এই জাহেলিয়া, নব্য যুগের নব্য জাহেলিয়াতকে আমরা কোরআনের আলো দিয়ে এটাকে দূর করে কোরআনের আলোকিত একটা সমাজ, আলোকিত বিশ্ব ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই আমরা। সুতরাং এটা আমাদের রমজানের শপথ, এটা আমাদের তারাবির শপথ, এটা আমার কোরআনের শপথ। আমি আশা করবো আপনারা আমাদের প্রতিদিনের এই আসার পরে যে দারস এখানে কন্টিনিউ করবেন এবং ইমাম সাহেব যা কিছু প্রতি রাত্রে আমাদের সামনে উপস্থাপন করবেন, তার সারসংক্ষেপ, তার সামারি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমার ভাইয়েরা, সূরা ফাতিহা দিয়ে শুরু আমাদের। ফাতিহা মানে সূচনা। আবু সাঈদ আল মুআল্লা একজন সাহাবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে ডাক দিয়ে বললেন, ইয়া আবা সাঈদ লা উআল্লিমান্নাকা আযমু হি আযমু সূরাতিন ফিল কোরআন, আমি তোমাকে আজকে এমন একটি সূরা শিক্ষা দিব যেটা কোরআনের মধ্যে সবচেয়ে বৃহত্তম সূরা, সবচেয়ে বড় সূরা, মর্যাদার দিক থেকে, মানের দিক থেকে এই সূরাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল বলেন সেটা হচ্ছে সূরা ফাতিহা। তিনি বলেন ওয়াহিয়া সাবউল মাসানি, এটার নাম দিয়েছেন আস-সাবউল মাসানি, আরেক নাম সূরা ফাতিহা। আস-সাবউল মাসানি, এটার বিভিন্ন অর্থ আছে। আর কোরআনে কারীমে সাবুল মাসানির বিভিন্ন অর্থ আছে, আবার পাশাপাশি সূরা ফাতিহাতে বলা হয়েছে আস-সাবউল মাসানি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার ব্যাপারে ওই সাহাবীকে সম্বোধন করে বলেছেন, লা উআল্লিমান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে শিক্ষা দিব, আযম সূরাতিন, কোরআনের মধ্যে সবচেয়ে যেটা বড় সূরা, মহা সূরা। অথচ সূরা ফাতিহা চেয়ে তো এই কলেবরের দিক থেকে, আয়তনের দিক থেকে আরো অনেক বড় সূরা আছে, কিন্তু কেন এই সূরাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কেন এই সূরাকে মর্যাদা দেওয়া হয়েছে? এটা তো শুধু হাদিসের কথা না। লা সালাতা ইল্লা লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, নামাজ হবে না, সালাত হবে না যতক্ষণ পর্যন্ত ওই সালাতের মধ্যে কি না পড়া হয়, সূরা ফাতিহা না পড়া হয়। সমস্ত মাযহাব এই বিষয়ে ঐক্যবদ্ধ যে সালাতের মধ্যে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে। শুধু বেশ কম এতটুকু, হানাফি মাযহাবে সূরা ফাতিহা পড়াটাকে ওয়াজিব বলা হয়েছে, আর অন্যান্য মাযহাবে সূরা ফাতিহা পড়াটাকে ফরজ বলা হয়েছে। এটা পার্থক্য। যারা ফরজ বলে তারা, আর যারা ওয়াজিব বলে তারা, কেউ কিন্তু সূরা ফাতিহা ছাড়া কিন্তু নামাজ পড়ি না আমরা। এখানে রহস্যটা কি? এই একটা সূরাকে কোরআন কারীমে বারবার পড়ার জন্য আমাদেরকে বাধ্য করা হয়েছে। বারবার আমাদেরকে প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা সলাতে এটা পড়ার জন্য আমাদেরকে জরুরি করা হয়েছে। এটা একটা রহস্য থাকার কথা এখানে, এটা আমরা কখনো কিন্তু চিন্তা করি নাই। অন্য কোনো সূরার বিশেষ বিশেষ কিছু অংশ আছে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন আয়াতুল কুরসি অনেক গুরুত্বপূর্ণ। যে আয়াতুল কুরসি সম্পর্কে বলা হয়েছে যে সকালে কেউ পড়লে বিকাল পর্যন্ত আল্লাহ পাক থেকে হেফাজত করবেন, বিকালে পড়লে সকাল পর্যন্ত হেফাজত করবেন। আর প্রত্যেক সলাতের পরে আয়াতুল কুরসি পড়লে মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশ করার জন্য তার জন্য আর কোনো কিছু বাধা বাকি থাকবে না। এইভাবে কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস, এটার ফায়দা আছে, সূরা বাকারার ফায়দা আছে, সূরা আলে ইমরানের ফায়দা আছে। কোরআনে কারীমে আরো বিভিন্ন সূরার উপকারিতা, ফায়দা এগুলো আছে। কিন্তু সূরা ফাতিহার ফায়দা, ফজিলত, মহত্ব এতটা বেশি যেটা আমাদের সলাতের মধ্যে, যে সলাত হলো আমাদের ইবাদতের মধ্যে সবচেয়ে প্রধান ইবাদত, ইসলামের স্তম্ভসমূহের মধ্যে ইমানের পরে প্রধান স্তম্ভ, এই সলাতের মধ্যে সূরা ফাতিহাটাকে পড়তে বাধ্য করা হয়েছে আমাদের। এর মধ্যে কোনো রহস্য আছে, এর মধ্যে কোনো মেসেজ আছে, এটা কোনো বার্তা আছে। সেই বার্তাটা কি আমাদের বুঝতে হবে ভালো করে।
দেখুন, সূরা ফাতিহা ছোট্ট সূরা, কিন্তু এই সূরার মধ্যেই আপনার এই ইসলামের আকীদার মূল সমস্ত বিষয় কিন্তু এখানে চলে আসছে। ইসলামের আকীদার মৌলিক জায়গা হলো তৌহিদ, আল্লাহর একত্ব। এই আল্লাহর একত্বের যেই মহান যে বিষয়টা, এটার আবার কয়েকটা স্তর আছে। সত্তাগত, আল্লাহর সত্তাগত একত্ব, আল্লাহর এই একত্ব সত্তাগত, যেখানে কোনো কেউ শরীক বিন্দু পরিমাণ হওয়া সম্ভব না। এরপরে গুণবাচক, আল্লাহর গুণের ক্ষেত্রে, আল্লাহর রুবুবিয়তের ক্ষেত্রে, আল্লাহর উলুহিয়তের ক্ষেত্রে, যেটাকে আমাদের ফেকার, আমাদের আকীদার যারা ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে শরহুল ফিকহিল আকবর, তিনি সেখানে লিখেছেন তৌহিদুজ জাত, হ্যাঁ, তারপর তৌহিদে রুবুবিয়ত, তৌহিদে উলুহিয়ত, তৌহিদে রুবুবিয়ত, তৌহিদে উলুহিয়ত, তৌহিদুল আসমাই ওয়াস সিফাত, এটাকে ভাগ করা হয়। রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহর একত্ব, উলুহিয়তের ক্ষেত্রে আল্লাহ একত্ব, জাত এবং সিফাতের ক্ষেত্রে আল্লাহ পাকের আল্লাহর একত্ব। আল্লাহ জাতের মধ্যেও কাউকে শরীক রাখেন নাই, আল্লাহর রুবুবিয়তের মধ্যে আল্লাহ পাক কাউকে শরীক রাখেন নাই, আল্লাহর উলুহিয়তের মধ্যে আল্লাহ পাক কাউকে শরীক রাখেন নাই, আল্লাহর গুণাবলীর মধ্যে আল্লাহ পাক কাউকে শরীক রাখেন নাই। আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহ পাক তার জাতের, তার এলাহ হিসেবে আল্লাহ যে একক, আল্লাহ জাতের মধ্যে আর কোনো শরীক নেই কথা বলেছেন। রব্বুল আলামিন, এখানে আল্লাহ পাক তার রুবুবিয়তের ঘোষণা দিয়েছেন। তার রব রব হওয়ার ব্যাপারে আল্লাহ পাক এখানে কাউকে তার শরীক রাখেন নাই। আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এগুলো হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন গুণ। এই গুণের মধ্যে সবচেয়ে প্রধান গুণ হলো আর রহমান, এরপর হলো আর রহিম। আর রহমান আর রহিমের মধ্যে বার্তাটা হলো এখানে দয়া, ভালোবাসা, মমতা এগুলো রয়েছে। তো এই দয়া, ভালোবাসা, মমতা এটা একতরফা, এটা খুব বেশি মানুষকে আশাবাদী করে তোলে। আকীদার একটা বয়ান আছে, আকীদার বয়ানটা হলো আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান হলো ভয় এবং আশার মাঝামাঝি, বাইনাল ইয়াস হতাশা ও রাজা এবং আশা দুইটার মাঝামাঝি। আপনাকে প্রচন্ড হতাশ থাকতে হবে যে আপনি জাহান্নামে যেতে পারেন, আল্লাহ আপনাকে বঞ্চিত করবে। আপনাকে আল্লাহ প্রচন্ড আশাবাদী, আল্লাহর প্রতি প্রচন্ড আশাবাদী হতে হবে যে আল্লাহ পাক আপনাকে কি করবেন, আপনাকে তার রহমতের পরশে যুক্ত করবেন এবং আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ পাক যদি কিয়ামতের দিন বলেন সমস্ত মানব জাতিকে মাফ করে দিব, একজনকে জাহান্নামে ঢুকাবো, একজনকে। হযরত ওমর বলেন ওই এক ব্যক্তি মনে হয় সম্ভবত আমি হতে পারি, আমার এরকম ভয়। তিনি বলেন আল্লাহ পাক যদি ঘোষণা করেন সবাইকে জাহান্নামে দিবে, একজনকে বাঁচাবে। প্রথমে বলছেন কি, সবাইকে বেহেশতে দিবে, একজনকে জাহান্নামে দিবে। ওমর বলেন ওই অভিশপ্ত ব্যক্তি আমি হতে পারি, আমার ভয় এই পর্যায়ে। আবার যদি আল্লাহ পাক বলেন সবাই জান্নাতে যাবে, সবাই জাহান্নামে যাবে, একজনকে আমি বেহেশতে পাঠাবো, একজনকে আমি আমার রহমতে রাখবো। ওমর বলেন রাদিয়াল্লাহু আনহু, আমি এতটা আশাবাদী ওই একজন ব্যক্তি আমি হতে পারি। তো এই 50-50। আর রহমানুর রহিম আমাদের মধ্যে আশাকে জাগ্রত করে। মালিক ইয়াউমিদ্দিন, এটা অ্যাকাউন্টেবিলিটি, এটা জবাবদিহিতা। এখানে কিন্তু আপনার দুনিয়াতে যে চলাফেরা করতেছি, দুনিয়াতে আমরা যে আমাদের যে সমস্ত কাজকর্ম, এটার একটা কিন্তু জবাবদিহিতার জায়গা আছে। আর রহমানুর রহিম ঠিক আছে, কিন্তু আমি আমার কাজের জবাবদিহিতার জায়গাতেও আমাকে দাঁড়াতে হবে এবং সব কিছুর বিচার মুখোমুখি আমাকে হতে হবে। এজন্য ব্যালেন্স করা হয়েছে, এখানে গুণাবলীর মধ্যে ব্যালেন্স করা হয়েছে। আমার ভাইয়েরা, আমাদের মানব হিসেবে, মানুষ হিসেবে আমাদের আত্মপরিচয়, আমাদের আইডেন্টিটি কি, আমাদের পরিচয়টা কি? মানুষ হিসেবে আমাদের কোনো পরিচয় নেই। Man as a man, mankind as a mankind, মানবতা মানবতা হিসেবে আমাদের কোনো পরিচয় নেই। আমার সৃষ্টি জগতে কোনো বস্তুর কোনো পরিচয় নেই, কারণ এই সমস্ত সৃষ্টি এটা ডিস্ট্রয়ের দিকে যাচ্ছে। আমাদের পূর্বপুরুষরা কোথায় এখন? মাটিতে মিশে গেছেন তারা। সভ্যতাগুলো কোথায়? পৃথিবীর পরাশক্তিগুলো কোথায়? বেবলের সভ্যতা কোথায়? মিশরের সভ্যতা কোথায়? হাজার বছর আগের হিন্দুস্তানের সভ্যতা কোথায়? আপনারা তো সকলে জানেন যে ভারতবর্ষের আগে বলা হতো আর্যরা এখানে এসেছে, পরে পাওয়া গেল প্রত্নতত্ত্বের মাধ্যমে মহেঞ্জোদারো, তারপর একটা কি, হ্যাঁ, এই সমস্ত নগর যখন আবিষ্কৃত হলো, যে দেখা গেল না এই আলপ, কি বলা হয় এটাকে, হ্যাঁ, হারপ্পা, মহেঞ্জোদারো, এইসব সভ্যতা যখন আবিষ্কৃত হলো তখন দেখা গেল যে এগুলো পাকিস্তানি অঞ্চলে, যে আর্যদের আগেও কিন্তু এখানে সভ্যতা ছিল, সেই সভ্যতাকে মাটির তল থেকে আবিষ্কার করতে হয়েছে, মাটির তল থেকে আবিষ্কার করতে হয়েছে। যেই জাতি, যে প্রজাতি, যে সভ্যতা, যে ব্যক্তি ডিস্ট্রয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যার কোনো অ্যাবসলিউট, যার কোনো অস্তিত্ব নাই, যেটা কখনো আগে ছিল না, হাজার বছর আগে যেটা ছিল না, আবার হাজার বছর পর যেটা নাই হয়ে যায়, এইরকম বস্তু এর কোনো নিজস্ব কোনো অস্তিত্ব নাই তার, এর কোনো, এটা একটা সাময়িক। সুতরাং অ্যাবসলিউটলি নিরঙ্কুশভাবে আমাদের আত্মপরিচয়, আমাদের অস্তিত্ব, এটা মহান রবের সাথে যুক্ত। এটা মহান রব আছেন বিধায় আমরা এখন আছি। আমরা তার নির্দেশে, তার পরিকল্পনায় না থেকে আমরা হা হয়েছি, আমরা আবার মিলিয়ে যাব, আবার হারিয়ে যাব, আবার তিনি আমাদের কোত্থেকে জানি আবার তিনি আমাদের উঠিয়ে নিয়ে আসবেন, আবার তার সামনে তিনি আমাদেরকে হাজির করবেন। সুতরাং মানব জাতির পরিচয়ের প্রথম উপলব্ধি, মানব জাতির পরিচয়ের, আমাদের প্রত্যেকটা মানুষ, আমরা যারা এখানে বসে আছি, মানুষ হিসেবে আপনি নিজেকে চিনুন। আপনি রাষ্ট্রের চিন্তা বাদ দেন আগে, রাষ্ট্র প্রকল্প বাদ দেন, আপনি আপনার পরিবার সমাজের কথাও বাদ দেন। Who are you? আপনি কে? আমি কে? আমি কোত্থেকে আসলাম? কোথায় যাব? কে আমাকে পরিচালনা করতেছে? নিজেকে নিয়ে ভাবুন।
ইন্ডিভিজুয়ালকে নিয়ে ভাবুন, নিজেকে যে যত বেশি ভাববেন তত বেশি আমি একটা উদ্দেশ্য মহা সত্তার সন্ধান আমি পাবো। সেই সত্তা হলো মহান রব্বুল আলামিন। এই জন্য সূরা ফাতিহা আকীদা দিয়ে শুরু। আকীদার কথা বললে আমাদের আধুনিক সমাজে বলে আকীদা মানে মানুষকে বিভক্ত করা, আকীদা মানে সাম্প্রদায়িকতা, আকীদা মানে এটা জঙ্গিবাদ, আকীদা মানে এটা মৌলবাদ, আকীদা মানে এটা হচ্ছে একবার খেত মার্কা, এটা ব্যাকডেটেড কিছু। আর আকীদা হচ্ছে তোর পরিচয় করা। আকীদা, আকীদা তোমার পরিচয়, আকীদা তোমার অস্তিত্ব, আকীদা তোমার পরিণাম, আকীদা তোমার অতীত, আকীদা তোমার ভবিষ্যৎ। কথা ঠিক কিনা বুঝে আসতেছে আমাদের? সেই আকীদার কথা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মানুষ তার পরিচয় জায়গাতে যদি সেই খোঁজ নিতে চায় তাহলে তাকে অবশ্যই তাকে আল্লাহর কাছে তাকে যেতে হবে। আল্লাহ আছে বিধায় আমি আছি, আল্লাহ না থাকলে আমিও থাকতাম না। আল্লাহ আছে বিধায় আমি আছি। আর আল্লাহ এই অস্তিত্ব, এটা শাশ্বত অস্তিত্ব, চিরঞ্জীব, এটা ছিলেন, এটা আবার থাকবেন, তার কোনো ক্ষয় নাই। যেহেতু এমন একটা অস্তিত্ব আল্লাহ পাকের, সুতরাং শুধু আমি আছি শুধু তা না, আমি যখন আমার হারিয়ে যাব আমাকে আবার কোন এক সময় তার সামনে মুখোমুখি হতে পারে। এই জন্য সূরা আল ফাতিহা পড়ার সময় ওই আকীদার চেতনা নিয়ে আমাকে সূরা ফাতিহা পড়তে হবে, ওই আকীদার স্পিড নিয়ে আমাকে পড়তে হবে, আবার আল্লাহর পরিচয়ের সাথে আমাকে নিজেকে সংযুক্ত করতে হবে। এখানে ডারউইনবাদের মতো বিবর্তনবাদের দিকে গেলে হবে না, অথবা সংশয়বাদের দিকে গেলে হবে না। আমাদের জন্য চ্যালেঞ্জ বর্তমানে সংশয়বাদ, মনে হয় আল্লাহ সৃষ্টি করছে, মনে হয় আল্লাহ সৃষ্টি করে নাই, হতে পারে না হতে পারে, সংশয়বাদ। এটা নাকি একটা বিজ্ঞান অংশ বলে সংশয়বাদ, এই জন্য কি দর্শন একটা অংশ। আচ্ছা, তো বিবর্তনবাদ এদিকেও যাওয়া যাবে না। আবার এই যে এই বিভিন্ন ধর্মগুলো মানুষের যে ভ্রান্ত পরিচয় দিয়েছে, ভুল ইতিহাস, সেদিকেও যাওয়া যাবে না। আমাদেরকে আমাদের মানবতার যে মূল আত্মপরিচয়, আমাদের মানব জাতির যে বিকাশ, এই বিকাশের মূল ইতিহাসের জায়গায় আমাদেরকে যদি আমরা থাকি তাহলে অবশ্যই আমরা আল্লাহর পরিচয়কে পাবো। সে আল্লাহকে জানার জন্য দুই ভাগে ভাগ করবো আমরা আল্লাহ পাকের বিষয়টা। একটা হলো আল্লাহ পাকের সত্তাগত বিষয়, আল্লাহ পাকের সত্তাগত বিষয়, এটা নিয়ে মতবিরোধ কম, এটা নিয়ে মতবিরোধ কম। আল্লাহর সত্তাগত এটা মোটামুটি সবাই স্বীকার করে। মতবিরোধটা বেশি হয়ে গেছে আল্লাহর গুণাবলীকে নিয়ে। আল্লাহর গুণাবলীতে নবীর অনুসারীরা নবীদেরকে শরীক করেছে, ধর্মগুরুদের অনুসারীরা ধর্মগুরুদেরকে শরীক করেছে। আল্লাহর গুণাবলীর মধ্যে রাজনৈতিক যারা শিরিক করে তারা রাজনৈতিক বড় বড় আইকনকে আল্লাহর সাথে আল্লাহর গুণাবলীতে তারা শরীক করেছে। আল্লাহর সত্তাগত বিষয়ের মধ্যে হিস্ট্রিতে ইতিহাসে দেখা যায় এই মন্দের একটা খোদা, ভালোর একটা খোদা, এরকম ভাবে বিভিন্নভাবে আল্লাহর সত্তাগত পরিচয়কে বিভক্ত করার প্রয়াস হয়েছে। কিন্তু মোটামুটি মানব জাতি আল্লাহর সত্তাগত যেটা তৌহিদ, এক্ষেত্রে মোটামুটি মানুষের মধ্যে একটা সিদ্ধান্ত থাকলেও আল্লাহর গুণাবলীর ক্ষেত্রে দেখুন, যারা মুশরিক তারাও এই কথা বলেনি যে আল্লাহ দুইটা, তারাও কিন্তু বলছে কিন্তু আল্লাহ কিন্তু একটা। আল্লাহ দুইটা বলছে সেটা অন্য জাতি, এটা পৃথিবীর ম্যাক্সিমাম মুশরিকরা কিন্তু আল্লাহ দুইটাতে বলে নাই। শিরিকের মূল জায়গাটা আল্লাহ সত্তার ব্যাপারে না, শিরিকের মূল জায়গাটা আল্লাহর গুণাবলীর ব্যাপারে। এবং এই চ্যালেঞ্জটা এখনো কিন্তু বহাল আছে। আপনি যখন গণতন্ত্র বলতেছেন, এটা লাত উজ্জার মতো সেটা শিরিক হচ্ছে না, কিন্তু এটা নতুন ভার্সন একটা শিরিক হয়ে যাচ্ছে। কিন্তু এটা লাত উজ্জা এক ধরনের শিরিক ছিল। শিরিকের বিষয়টা আমাদের বুঝতে হবে ভালো করে। শিরিকটাকে আমরা ধূম্রজাল রয়েছে শিরিক নিয়ে। শিরিক নিয়ে আমরা মনে করি শিরিকের ব্যাপারে যেটা আগের জমানার পাস্ট, এটা অতীতের বিষয় না। শিরিকের বিভিন্ন রূপ আছে, যেহেতু এটা আল্লাহ সিফাতের ব্যাপারে, আল্লাহ গুণাবলীর বিষয়। আল্লাহ সত্তা সম্পর্কে কাফেররা বলতো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তুমি তাকে জিজ্ঞেস করো আসমানকে কে সৃষ্টি করেছে, জমিনকে কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না, তারা বলবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এবং তারা এই কথা বলতো তাদের মূর্তিদের সম্পর্কে, লাত সম্পর্কে, উজ্জা সম্পর্কে তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিগুলোকে পূজা করি এই জন্যই যেহেতু এগুলো আল্লাহর কাছে আমাদেরকে নিয়ে যাবে। তাহলে মূল আল্লাহর ব্যাপারে মুশরিকরা কিন্তু কি একমত? তারাও একমত। হ্যাঁ, তারা বলতেছে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই জন্য ইবাদত করি যে আমাদেরকে ওই মূর্তিগুলো এবং এই মূর্তির পিছনে যে সমস্ত ব্যক্তির চরিত্র আছে, এই মহা ব্যক্তিগুলো তাদের উসিলায়, তাদের সুপারিশে আমরা আল্লাহর কাছে পৌঁছতে পারবো, যেটা বর্তমান জমানায় পীরপন্থীরা বলে, ঠিক কিনা? মাজারপন্থীরা, মাজারপন্থীরা এই জমানার একটা শিরিক হলো মাজার কেন্দ্রিক শিরিক, এটা হচ্ছে প্রান্তিক শিরিক। প্রান্তিক শিরিক এটা নিম্নবিত্তের শিরিক এটা। আর একটা হলো এলিট শিরিক, একবারে মাজারপন্থীরা মাজারে গিয়ে সুপারিশ করে আল্লাহর গুণাবলীর সাথে যেটা শিরিক করতেছে, একই জিনিস গণতন্ত্র শব্দের মধ্যে লুকায়িত আছে। এটা হচ্ছে এলিট টাইপের শিরিক, এটা পলিটিক্যাল সায়েন্সের শিরিক। এটা দুটো।